শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সঙ্গে নিয়ে আজকে নতুন সকালে নতুন একটি ব্লগ শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি ভালো লাগবে। আর সঙ্গে থেকো, ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে সঙ্গে থেকো। আর অনেক দিদিভাই কমেন্ট করছে, ভালো লাগছে, দিনে দিনে ভালো ভালো কমেন্ট শুনতে পেরে মানে শুনতে পেরে মনটা অনেক ভালো লাগছে। তো বলছে তোমার ভিডিও অনেক ভালো লাগে। তো তোমাদের দিদিভাই, যে যে দিদিভাই আমার কমেন্টে বলে, তো চ্যানেলের নামগুলো হয়তো মানে অতটা মানে খেয়াল নেই, মানে অন্য অন্য কোনো সময় আমি বলে দেবো। তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। তো পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে চা, তোমাদের দাদাভাই চা বানিয়েছে, চা বানিয়েছে। তারপরে হচ্ছে দুজনে মিলে চা খেলাম। চা খেয়ে টেয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নাটা বসিয়ে দিলাম, ও গেল বাজারে। তো বাজারে গেল কি আনবে, তো বললো তুমি ভাতটা বসিয়ে দাও, আমি বাজার থেকে আসছি। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে এদিকে এই বৃষ্টি পড়লে না মানে কি বলতো, এদিকে আবার কাজের ডিস্টার্ব হয় ঠিকই, কাজ বাজ মানে ঠিকঠাক মতো হচ্ছে না ঠিক কথা, কিন্তু মানে ঝমঝমে যখন বৃষ্টি মানে খুব বৃষ্টি হয় ওই বৃষ্টিটাতে আমাকে খুব ভালো লাগে। একেবারে যদি একবারে বৃষ্টি হলে ঠিক আছে, আর এই যে মানে একটুখানি বর্ষাকালে কীরকম বৃষ্টিটা হয়, একটুখানি বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে আবার হচ্ছে না, এটা আমাকে মানে ওইটাতে খুব খারাপ লাগে। কাজের তো কোনো ঠিক থাকে না, আর কাজের অনেক কাজের মানে ডিস্টার্ব হয়। তো সকাল থেকে যে ঝমঝমিয়ে বৃষ্টি, সকালটা উঠেছি তখন একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ছিল, তো কাজ বাজ করতে করতে পুজো দিতে দিতে আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টিটাতে মানে খুব ভালো লাগছে। তখন আবার পরে বৃষ্টি সেরেও গেছে, অনেকক্ষণ পর বৃষ্টিটা সেরে গেছে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া মানে ঘর পরিষ্কার করে তারপরে মানে সব বাসন কুসন বের করে নিয়ে আজকে অনেক বাসন ঢিপ হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য বাসন ধুতে পারিনি, না হলে দুটো চারটা দুটো চারটা করে আমি ধুতেই থাকি। চা খাওয়াটা একবার ধুয়ে নিয়ে যাব, চা খাওয়া বাসন জমে যায় যে, সেটা আমি রান্না করতে করতেই ধুয়ে নিই। তারপর রান্না যখন হয়ে যায় তখন রান্নাটা রান্না করার বাসনপত্র তখন বের করে ধুয়ে নিই, তখন একটুখানি কম হয় বাসন। আর যদি ওই চা খাওয়া, তারপরে দুপুরে রান্নার রান্না করার বাসন, তারপরে খাওয়ার বাসন, ওরে বাবা অনেক বাসন একবারে জমে গেলে না আমার মাথা গরম হয়ে যায়। আর এই যে তোমার দুটা তার দু চারটা করে বাসন ধুয়ে ধুয়ে নিলে অতগুলো বাসন জমেও না, আর কাজটাও করতে ভালো লাগে, সুবিধে হয়। আর বেশি বাসন জমে গেলে মানে হচ্ছে যে কতগুলো যে কাজ পড়ে আছে, কতগুলো যে কাজ পড়ে আছে, যেমন কি সকালটা বিছানা সকাল মানে সাথে সাথে ঘর ঘুম থেকে উঠেই সাথে সাথে বিছানা পরিষ্কার করে নাও। তারপর মনে হচ্ছে কি ঘরটা পরিষ্কার দেখলে মনে হচ্ছে যে আমার অনেক কাজ হয়ে গিয়েছে এরকম। সাথে সাথে বিছানা পরিষ্কার করে ঘর ঠর পরিষ্কার করে স্নান করে পুজো দাও, দেখবে যে মনটা একদম ক্লিয়ার আর খুব সুন্দর ফ্রেশ লাগে।
হলো প্রেমের কাহিনী, এলো ভিজে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
তো বৃষ্টি পড়াতে দেখো বাইরের পরিবেশটা একেবারেই সবুজে সবুজ, আর আমাদের এটাতে ঘাস ছিল না, ঘাসে ভরে গেছে, এত ঘাস হয়ে গিয়েছে কি বলবো। তো যত বৃষ্টি পড়বে দেখবে যে পরিবেশটা শান্ত পরিবেশ, আর চারিদিকে এত সুন্দর। আমাদের এদিকে বাইরেরটা রোডে উঠলে মানে দুধারে গাছ আছে, বড় বড় গাছ, আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। যে একটু বাইরে আমি গিয়ে ক্যামেরা করে আনবো সেটাই হয় না। বাড়িতে মোবাইলের কাজ মানে শুরু করাতে মানে এক একটা সেকেন্ড মনে হচ্ছে পয়সা দিয়ে কিনে নেওয়া, এরকম এত সময়ের দাম। মানে আমার কাছে এক এক সেকেন্ড অনেক দাম হয়ে গিয়েছে। আগে আমার সময়েই কাটতো না, আর এখন এত দাম হয়ে গেছে সময়ের, মানে কি বলবো, মূল্যবান হয়ে গেছে এক এক মানে সেকেন্ড। আর এখানে আমি দেখাচ্ছি কি তোমাদেরকে একটু দেখো, কোথা থেকে যে এত মাছি ভরে গেছে বাড়িতে, যেরকম মাছ বাজার, শুটকি বাজার, এরকমই কীরকম মানে এত মাছি থাকে দেখেছো যারা যারা বাজারে যাও। তো সেরকম আমি এখানে যে ক্যামেরার সামনে মানে দেখাচ্ছি ঠিকঠাক মতো উঠছে না, বোঝাই যাচ্ছে না। এই বারান্দায় ভরে আছে মাছি দিয়ে। তো এদের অত্যাচারে এত রান্না করা যায় না, খাওয়াও যায় না, কাজও করা যায় না, শুধু গায়ের মধ্যে কামড়াতে থাকে। এত মাছি, পুরা মাছি দিয়ে ভরে গেছে। আর কোথার থেকে এত মাছি উড়ে এসেছে তিন চার দিন থেকে জানি না। কার কার বাড়িতে এরকম মাছি হয়েছে বৃষ্টি, এই দু তিন দিনের বৃষ্টিতে, তো একটু কমেন্টে জানাবে। প্রচণ্ড পরিমাণে মাছি, তো এই মাছিদের অত্যাচারে একদম বাড়িতে থাকাই যাচ্ছে না, খুব অত্যাচার, প্রচণ্ড অত্যাচার বেড়ে গেছে। মানে বারান্দাটাতে একেবারে ভরে আছে মাটি দিয়ে, এই যে মাছি দিয়ে, একেবারে অশান্তি অশান্তি করে রেখেছে জীবনে মাছির জন্য। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর যারা যারা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়েছিলে তাদেরকে অসংখ্য ভালোবাসা, আমার পাশে থেকো আর আমাকে সবাই ভালোবাসা দিও, আমিও সবার সঙ্গে থাকবো। তো হচ্ছে কালকে নতুন দিনে নতুন সকালে আবার সবার সাথে দেখা হবে, কথা হবে। এই যে ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি, এখনও মেঘলা মেঘলা, এটা হচ্ছে মানে দুপুরের পরেরটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বাই। তো দেখো এইদিকে আবার বাইরে আমাদের ভুলু শুয়ে আছে, হাওয়া খাচ্ছে, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। সবাই দেখো ঘুমোচ্ছে।